হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তানভীর আহমেদ, একজন ওয়েব ডেভেলপার। আজকে আমরা একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করা দেখব এবং এই ল্যান্ডিং পেজটাকে খুবই সিম্পল একটা ল্যান্ডিং পেজ, একটা আমের ল্যান্ডিং পেজ। তো এখানে মাত্র 3টা থেকে 4টা সেকশন আছে। তো 3 থেকে 4টা সেকশনই আমরা আজকে রেসপন্সিভ সহ আপনাকে ডিজাইন করে দেখাবো। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং অনেক কিছু আপনি শিখতে পারবেন। তো আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন শুরু করি। এখানে দেখেন আমরা এখানে যে ল্যান্ডিং পেজটা আপনাকে ডিজাইন করে দেখাবো, এখানে দেখেন একটা স্লাইড হচ্ছে, পিছন থেকে ছবিগুলো চেঞ্জ হচ্ছে। তো এইটা কিভাবে আসলে করে, তারপরে হচ্ছে দেখেন এখানে একটা আপনার হেডলাইন আছে। তো হেডলাইনের একটা কালার আছে হচ্ছে ব্ল্যাক, একটা কালার আছে রেড। তো এইটা একই হেডলাইনের মধ্যে দুইটা কালার কিভাবে পরিবর্তন করতে হয় সেই জিনিসটা দেখতে পাবেন। তারপরে হচ্ছে আপনার সিটিএ বাটন, তারপরে এই যে দেখেন একটা শেপ আছে, খুব সুন্দর একটা শেপ, এইটা কিভাবে আমরা দিতে পারবো। তো এইগুলো আসলেই আমরা হচ্ছে এই ভিডিওতে দেখার চেষ্টা করব। তো চলেন আমরা হচ্ছে মূল কাজে চলে যাই। তো আমাদের WordPress এর ড্যাশবোর্ডটাকে আমরা লগ ইন করে নিয়েছি। তো WordPress এর ড্যাশবোর্ডটা লগ ইন করে নেওয়ার পরে আমাদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের প্লাগইনগুলো ইনস্টল করে ফেলা। তো আমরা গত ভিডিওগুলোতে দেখিয়েছি কিভাবে আপনি প্লাগইন ইনস্টল করবেন, কিভাবে মানে ল্যান্ডিং পেজের কোন কোন প্লাগইনগুলো আপনার প্রয়োজন, কিভাবে আপনার ল্যান্ডিং পেজের কন্টেন্টগুলো লিখবেন। তো গত ভিডিওগুলোতে সবগুলো জিনিস কভার করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই টোটাল ল্যান্ডিং পেজ ডিজাইনটা আসলে দেখব। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের ড্যাশবোর্ডটাকে লগ ইন করে নেওয়ার পরে আমাদের CutFlow প্লাগইন যেটা আছে, CutFlow প্লাগইনের মধ্যে আসতে হবে। আসার পরে হচ্ছে ফানেলের মধ্যে যাইতে হবে। তো ফানেলের মধ্যে যখন আমি যাব তখন হচ্ছে ফানেলের ড্যাশবোর্ডটা আপনি এভাবে দেখতে পাবেন। তো এখান থেকে আমরা আসলে একটা ফানেল তৈরি করব। ফানেল তৈরি করার জন্য আমাদের এইখানে ক্রিয়েট ফানেলে ক্লিক করতে হবে। ক্রিয়েট ফানেলে যখন আমরা ক্লিক করব, এই যে বাটনটা আছে এই বাটনটাতে যখন ক্লিক করব তখন আমাদের একটা ফানেল তৈরি হবে। আর এর পাশে যে বাটনটা আছে ইম্পোর্ট ফ্রম জেসন ফাইল, এখানে আপনি যদি কোনো রেডিমেড টেমপ্লেট যদি আপনি ইউজ করে থাকেন আপনার রেসপন্সিভের ঝামেলা এড়াইতে, বা হচ্ছে আপনি যে ডিজাইন স্ট্রাকচারগুলো তৈরি করবেন সেই রেসপন্সিভগুলা, তারপরে হচ্ছে ডিজাইনের যে স্ট্রাকচারগুলা, তারপরে হচ্ছে আপনার ডিজাইনগুলা যদি আপনি রেডিমেড কোনো কিছু তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি এখানে আপলোড করে দিতে পারবেন। তো আমাদেরও কিছু রেডিমেড টেমপ্লেট আছে, আপনারা Skill Boost IT website visit করলে সেটা পেয়ে যাবেন। তো আমরা এখন হচ্ছে একটা ক্রিয়েট ফানেল ক্লিক করি। ক্রিয়েট ফানেলে ক্লিক করলে আমাদের এখানে দেখেন যে অনেকগুলা জিনিস আপনাকে দেখাচ্ছে। তো অনেকগুলো জিনিসের মধ্যে দেখেন এখানে কিছু প্রো প্লাগইন, মানে প্রো প্লাগইন ছাড়া এইটা ইনস্টল করা যাবে না। তো আমরা একদম স্ক্র্যাচ থেকে এই ল্যান্ডিং পেজটা ডিজাইন করা দেখব। তো এখানে কয়েকটা রেডিমেড টেমপ্লেট যদি আপনি একটু দেখেন, এখানে দেখেন অনেকগুলো রেডিমেড টেমপ্লেট দেওয়া আছে। তো এই রেডিমেড টেমপ্লেটগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন, তবে আপনার বেশিরভাগ ক্ষেত্রে এগুলো না ইউজ করে আপনি হচ্ছে রেডিমেড যদি হচ্ছে কারো থেকে নিতে পারেন বাংলা ল্যান্ডিং পেজ, তো সেটা আপনি ইউজ করতে পারেন। আর এছাড়াও হচ্ছে আপনি স্কেচ থেকে আপনি হচ্ছে তৈরি করতে পারেন। তো আমরা আজকে স্কেচ থেকে দেখব। তো এই জন্য আমরা এখানে স্টার্ট ফ্রম স্কেচ এখানে ক্লিক করলাম।
ক্লিক করলে আমাদের এরকম একটা পপ আপ আসবে। পপ আপ আসার পরে আমাদেরকে এখানে একটা নাম দিতে হবে। তো আমরা যেহেতু হচ্ছে আমের ল্যান্ডিং পেজ তৈরি করতেছি আম, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ম্যাঙ্গো দিলাম। ম্যাঙ্গো দেওয়ার পরে হচ্ছে ডিজাইন your funnel, এখানে যখন আমরা ক্লিক করব তখন হচ্ছে আমাদের এই ফানেলটা ডিজাইন করার জন্য প্রস্তুত হবে। তো এখানে দেখেন এই ফানেলটা কিন্তু তৈরি হচ্ছে। এটা হচ্ছে আমাদের ফানেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ফানেলটা তৈরি হয়ে যাওয়ার পরে এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো আমরা করে নেব। তো এর আগেও কিন্তু আমি WooCommerce এর যে কাজগুলো আছে সেগুলোও কিন্তু আমরা Skill Boost IT ওয়েবসাইটে দেখানোর চেষ্টা করছি। তো এই জিনিসগুলা আমরা হচ্ছে আপনার আগে যেহেতু দেখিয়েছি, তো আমাদের এখন ডিরেক্ট হচ্ছে কিভাবে এই জিনিসটাকে আমরা ডিজাইন করতে পারবো সেই ডিজাইন করার প্রসেসটাতেই আমরা চলে যাচ্ছি। তো ডিজাইনটা করার জন্য আমাদেরকে যে ফানেলটা তৈরি করলাম, এই ফানেলটার মধ্যে দেখবেন যে হচ্ছে আপনার প্রথমে যেটা আছে এটা হচ্ছে সেলস ল্যান্ডিং, অর্থাৎ হচ্ছে এটা আপনার একটা ল্যান্ডিং পেজ। যদি আপনি multi step check out page design করতে চান তাহলে আপনাকে এই তিনটা পেজই ডিজাইন করতে হবে। আর যদি আপনার হচ্ছে সিঙ্গেল পেজে আপনি হচ্ছে ডিজাইন করতে চান তাহলে হচ্ছে আপনাকে চেক আউট এবং thank you এই দুইটা পেজ ডিজাইন করতে হবে। তো আমাদের যেহেতু এই পেজটা লাগতেছে না সেজন্য আমরা এখান থেকে কি করবো, এই থ্রি ডটে আসলাম, আসার পরে এই পেজটাকে ডিলিট করে দেবো, এখান থেকে ডিলিট, তারপর হচ্ছে ইয়েস, তাইলে এই পেজটা ডিলিট হয়ে গেল। এখন এই পেজটা ডিলিট হয়ে যাওয়ার পরে আমাদের কাছে আর দুইটা পেজ থাকবে, একটা হচ্ছে চেক আউট পেজ আর একটা হচ্ছে thank you page. তো চেক আউট পেজে দেখেন এখানে নো প্রোডাক্ট অ্যাসাইন, আমাদের কিন্তু প্রোডাক্ট অ্যাসাইন করে দিতে হবে। তো প্রোডাক্ট অ্যাসাইন করার জন্য আগে প্রোডাক্ট আপলোড করতে হবে। তো আমরা এই জিনিসটাও দেখবো যে কীভাবে আপনি হচ্ছে ল্যান্ডিং পেজের জন্য প্রোডাক্ট আপলোড করতে পারেন। তো এইটা হচ্ছে আমরা একটু পরেই দেখব। তার আগে আমাদের এখানে আরও কয়েকটা কাজ করে নিতে হবে। তার মধ্যে প্রথম যে কাজটা, এখানে দেখেন আপনি যখন ল্যান্ডিং পেজ ডিজাইন করতে যাবেন এবং CutFlow প্লাগইনটা প্রথমবার ইনস্টল করবেন তখন কিন্তু আপনার এইখানে এডিট করার অপশানটা ডিসেবল করে রাখা আছে। এইটা আপনি কিভাবে ইনেবল করবেন? এইটা ইনেবল করার জন্য আপনি দেখেন এখানে গিয়ার আইকন আছে, মানে সেটিংস আছে, ওপেন ফানেল সেটিংস। এই ওপেন ফানেল সেটিংসে যখন ক্লিক করবেন তখন আপনার দেখবেন যে ইনেবল ইনস্ট্যান্ট লেআউট নামে একটা অপশান আছে। এই অপশানটা যখন আপনি অফ করে দিবেন এবং সেভ করে দিবেন, অবশ্যই সেভ সেটিংসে ক্লিক করবেন, না হলে কিন্তু এটা কাজ করবে না। যখন এটা সেভ সেটিংসে ক্লিক করবেন তখন দেখবেন যে আমরা এই অপশানটা পেয়ে যাব। এখন একটা যদি আমরা রিলোড দেই তাহলে হচ্ছে দেখবেন যে এই অপশানটা এখন কাজ করবে।
আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু এডিট স্টেপ হচ্ছে চলে আসছে, ঠিক আছে? তো আমরা কি করব, এই এডিট স্টেপে ক্লিক করব। এডিট স্টেপে যখন আমরা ক্লিক করব তখন হচ্ছে আমাদেরকে এলিমেন্টরের যে আপনার প্যানেল আছে ব্যাকএন্ডে, সেই প্যানেলের মধ্যে নিয়ে যাবে, এডিটর প্যানেলে। তো এলিমেন্টরের এডিটর প্যানেলে যাওয়ার পরে আমাদের পরবর্তী কাজগুলো সবগুলাই একই, মানে আমরা পেজের মধ্যে যেভাবে কাজ করতেছিলাম ওই একইভাবেই আমাদেরকে এখানে এবার কাজ করার অপশানগুলো আমরা চলে এসেছে। তো এভাবে আমরা হচ্ছে কাজগুলো করব। তো তার আগে এখানে দেখেন একটা লেআউটের একটা ব্যাপার স্যাপার আছে। লেআউটের ব্যাপার স্যাপার বলতে হচ্ছে এখানে দেখেন হচ্ছে আপনার পাশ দিয়ে কিছু হচ্ছে স্পেস আছে, ফাঁকা স্পেস। তো এই ফাঁকা স্পেসটা আগে কি হতো, আমি যদি এটাকে প্রিভিউ করি তাহলে দেখবেন যে এখানে শুধুমাত্র এই যে এখানে দেখা যাচ্ছে না অবশ্য, আমি যদি এখানে কোনো একটা এলিমেন্টস নেই, এখানে ধরেন একটা সিম্পল এলিমেন্টস নিলাম, নেওয়ার পরে যখন আমি এটাকে ভিজিট করব তখন দেখবেন যে এটা কিন্তু ওই যে পাশ দিয়ে ফাঁকা থাকবে। এই যে দেখেন পাশ দিয়ে কিন্তু অনেক গ্যাপ আছে এবং হচ্ছে এই যে এলিমেন্টসগুলো আছে বা এই ডিজাইনগুলো আছে শুধুমাত্র এর মধ্যে ডিজাইন হবে। তো আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি কি এইটার মতো পুরা স্ক্রিন জুড়ে আমাদের ডিজাইনটা শো করুক। তার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে প্রথমে এখানে দেখেন সেটিংস একটা অপশান আছে, পোস্ট সেটিং। তো পোস্ট সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে পেজ লেআউট আছে, পেজ লেআউট থেকে আমরা হচ্ছে template for page builders, template for page বিল্ডার্সটা select করে দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে পাবলিশ করে দেব। আর এখানে আমরা চাইলে আপনার এটা হাইড করে রাখতে পারি, ঠিক আছে। এখন যদি আপনি দেখেন যে আমরা যদি এখন হচ্ছে প্রিভিউ করি, তাহলে প্রিভিউ করলে দেখবেন যে এখন এই জিনিসটা কিন্তু পুরাটা লেআউট জুড়ে আমাদের ডিজাইনটা এখন কিন্তু শো করবে, ঠিক আছে। তো আমাদের এখানে আরও কয়েকটা কাজ করে নিতে হবে। আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে দিয়ে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। সাইট সেটিংসে ক্লিক করলে আমরা কিছু সাইটের সেটিংস করে নেব যেগুলো আমাদের ল্যান্ডিং পেজের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের সাইটের যে লেআউটটা আছে, লেআউটটা আমরা 1200 পিক্সেল দেব। তাইলে কি হবে, আমাদের যে বুটস্ট্র্যাপ বা হচ্ছে টেলউইন্ড সিএসএস এর মতো করে যদি আমরা গ্রিড লেআউট বা হচ্ছে লেআউটগুলো ইউজ করতে চাই, তাহলে আমরা এভাবে 1200 বা 1280 পিক্সেল আমরা দিতে পারি, ঠিক আছে। এখান থেকে যেটা দেবো সেটা হচ্ছে আমাদের যে কন্টেনারের যে উইথটা আছে, কন্টেনার উইথটা আমাদের এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে। তো এরপরে হচ্ছে সেভ চেঞ্জেসে ক্লিক করব। আর পেজ লেআউটটা আমরা হচ্ছে এখান থেকে একটু এলিমেন্টর ফুল উইথ দিলাম, তাইলে হচ্ছে এলিমেন্টরের যে পেজ লেআউটটা আছে ওই পেজ লেআউটের স্টাইলটা পাবে এখানে। দেওয়ার পরে সেভ সেটিংসে ক্লিক করলাম।
আচ্ছা, সেভ চেঞ্জেসে ক্লিক করার পরে আমরা এখান থেকে ব্যাক স্টেপে চলে যাই। যাওয়ার পরে আমাদের এখানে কিছু ডিজাইন সিস্টেম আছে, যেমন গ্লোবাল কালার, তারপর গ্লোবাল ফন্ট, তারপর হচ্ছে আপনার টাইপোগ্রাফি, বাটন, ইমেজ, তারপর হচ্ছে ফর্ম ফিল্ড। এই জিনিসগুলো আসলে কি? এই জিনিসগুলো হচ্ছে আপনি গ্লোবালি কোনো একটা কালার গ্লোবালি যদি সেভ করে রাখতে চান তাহলে সেটা হচ্ছে আপনি এখান থেকে সেভ করে রাখতে পারবেন। যেমন আমাদের যদি হচ্ছে প্রাইমারি কালারের কথা চিন্তা করি তাহলে এখানে কিন্তু আমরা গ্লোবালি এই প্রাইমারি কালারটা সেট করে রাখতে পারি, ঠিক আছে। তো আমরা আপাতত এটাকে কমপ্লেক্স করতেছি না, আমরা জাস্ট সিম্পলি এই ল্যান্ডিং পেজটা এখন ডিজাইন শুরু করব। এখন আমাদের মোটামুটি বেসিক সেটিংস ডান। এরপরে হচ্ছে আমরা সরাসরি এডিটর প্যানেলে আবার ব্যাক করলাম। এডিটর প্যানেলে ব্যাক করার পরে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমাদেরকে এই ল্যান্ডিং পেজের যে আপনার পিকচারগুলো আছে পিকচারগুলোকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পরে আমাদেরকে এখানে আপলোড করতে হবে। তো আমরা এখানে একটা কন্টেনার নেব। কন্টেনার নেওয়ার পরে আমরা জাস্ট কন্টেনারের মধ্যে ওই ইমেজগুলো দিয়ে দেব। কন্টেনারের মধ্যে কিভাবে দেব, এখানে দেখেন হচ্ছে 6 ডট আছে। 6 ডটে যখন আপনি ক্লিক করবেন তখন হচ্ছে এই কন্টেনারের যে এডিট অপশানগুলো, সেই এডিট অপশানগুলো এখানে আপনার শো করবে। তো এই এডিট অপশানগুলো শো করার পরে আপনার হাতে দেখেন হচ্ছে লেআউট, স্টাইল এবং অ্যাডভান্স, এই তিনটা ট্যাব আপনি পাবেন। তো আমরা যাব হচ্ছে স্টাইল ট্যাবের মধ্যে। স্টাইল ট্যাবের মধ্যে যাওয়ার পরে দেখেন এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডের টাইপ আছে। তো ব্যাকগ্রাউন্ডের টাইপ আমরা চাইলে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি, অর্থাৎ ক্লাসিক ব্যাকগ্রাউন্ড দিতে পারি, সেটা হচ্ছে একটা পিকচারের মাধ্যমে। এরপর হচ্ছে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড দিতে পারি, মানে মাল্টিপল কালারের মাধ্যমে। এরপরে হচ্ছে ভিডিও দিতে পারি, আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডে ভিডিও দিতে পারি, আর আমরা চাইলে স্লাইড শো দিতে পারি। তো আমরা যেহেতু এখানে স্লাইড শো আকারে আপনার ছবিগুলো দেখাবো, তো সেক্ষেত্রে আমরা স্লাইড শোতে ক্লিক করলাম এবং স্লাইড শোতে ক্লিক করার পরে আমরা এখান থেকে জাস্ট হচ্ছে আমাদের ইমেজগুলোকে সিলেক্ট করে দেবো, ঠিক আছে। তো ইমেজগুলোকে আমরা এখন একটু ডাউনলোড করে নেই। দেখেন এখানে আমরা ওই তিনটা ইমেজটাকে ডাউনলোড করে নিয়েছি এবং এই তিনটা ইমেজটাকে এখানে আপলোড করে দেবো জাস্ট, ঠিক আছে। আপলোড করে দেওয়ার পরে আমরা কি করব, ক্রিয়েট এ নিউ গ্যালারি যে বাটনটা আছে, ক্রিয়েট এ নিউ গ্যালারি বাটনে ক্লিক করে দেব। তাইলে আমাদের এখানে হচ্ছে গ্যালারিতে হচ্ছে আপনার আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পরে ইনসার্ট গ্যালারি যে বাটনটা আছে এখানে ক্লিক করে দেব। তাইলে কি হবে, আমাদের এই তিনটা ইমেজই আপনার স্লাইড আকারে আমাদের কিন্তু হচ্ছে এখানে অ্যাড হয়ে গেল। এখন এখানে কয়েকটা অপশান আছে যেগুলো আমাদেরকে একটু সিলেক্ট করে দিতে হবে। যেমন এই যে ইমেজটা আমরা অ্যাড করেছি এইটার ব্যাকগ্রাউন্ড সাইজটা কি হবে, এটার ব্যাকগ্রাউন্ড সাইজটা হবে কাভার, অর্থাৎ এই ইমেজটা যেটা যেভাবেই হোক না কেন, মানে যে সাইজেরই হোক না কেন এই ইমেজটা কাভার করে নেবে পুরো ব্যাকগ্রাউন্ডটাকে। তো এটাকে আমরা কাভার করে দিলাম। এবং ব্যাকগ্রাউন্ডের পজিশনটা কি হবে, ব্যাকগ্রাউন্ডের পজিশনটা হবে সেন্টার সেন্টার, অর্থাৎ মাঝখান বরাবর হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা হবে। এবং আমরা চাইলে লেজি লোডটাকে অন করে দিতে পারি। এরপরে হচ্ছে আমাদের একটা ব্যাকগ্রাউন্ডের যে ওভারলে দিতে হবে, ব্যাকগ্রাউন্ডের ওভারলে দেওয়ার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড ওভারলেতে গেলাম। যাওয়ার পরে আমরা জাস্ট হচ্ছে এখানে একটা ব্যাকগ্রাউন্ডের ওভারলে দেবো, গ্রেডিয়েন্ট ওভারলে। গ্রেডিয়েন্ট ওভারলে আমরা আপাতত একটা ইয়ে দেই, এখান থেকে কালার পিক করে নেই। কালার পিক করে নেওয়ার পরে এখান থেকে জাস্ট হচ্ছে কালারটাকে দিলাম, দেওয়ার পরে হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দিলাম। দেখেন এখানে আমি কিন্তু গ্রিন কালার দিয়েছি এবং অপাসিটিটা একটু কমাই দেই, তাইলে দেখতে ভালো লাগবে। এরপরে হচ্ছে একটা ব্ল্যাক কালার দিলাম এবং অপাসিটিটাও একটু কমায় দিলেও হয়, না দিলেও হয়, সমস্যা নাই, দিলাম মোটামুটি। এরপরে হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, এখানে অপাসিটিটা একটু বাড়াই দিছে। আর লেআউটের মধ্যে গিয়ে আমাদেরকে এই মিনিমাম হাইটটাকে সেট করে দিতে হবে। আমরা মিনিমাম হাইটটাকে ভিএইচ দেবো। ভিএইচ দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা 100% দিতে পারি, তাইলে এই পুরা ব্যাকগ্রাউন্ডটা 100% কভার করে নেবে। তো এখানে চাইলে আপনি আরও একটু কম দিতে পারেন, আমরা এখানে 96 অথবা 92, 90% দিলাম, 90% ভিএইচ দিলাম। এখন এই স্টাইলটা অ্যাড করার জন্য কি করব, স্টাইলটা অ্যাড করার জন্য আমরা হচ্ছে স্টাইলে আসবো। স্টাইলে আসার পরে দেখেন এখানে শেপ ডিভাইডার নামে একটা অপশান আছে। তো শেপ ডিভাইডারে যখন আপনি ক্লিক করবেন দেখবেন যে এখানে অনেকগুলো স্টাইল আছে। এখন কোন স্টাইলটা আপনি দিতে চাচ্ছেন, এটা আপনি টপে দিতে চাচ্ছেন নাকি বটমে দিতে চাচ্ছেন। দেখেন টপে যখন আমি দিচ্ছি তখন কিন্তু টপ স্টাইলগুলো অ্যাড হচ্ছে। আমরা যখন হচ্ছে বটমে দেব তখন হচ্ছে আমাদের বটমে স্টাইলগুলো অ্যাড হবে। তো আমি যেহেতু বটমে দিতে যাচ্ছি এটা স্টাইলটা, আমি বটমে দিলাম। হ্যাঁ, এখানে আমাদের ধরেন এই স্টাইলটা কার্ভ স্টাইল এটাকে দিলাম। আমাদের এখানে যে স্টাইলটা আছে এই স্টাইলটাকে আর কি এখানে ইউজ করতেছি, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এই স্টাইলের উইথটাকেও সেট করে দিতে পারি, এখানে চাইলে বড় করে দিতে পারি, ছোট করে দিতে পারি, ঠিক আছে। এর হাইটটাকেও আমরা চাইলে হচ্ছে আমাদের নিজেদের মতো করে ফিক্স করে দিতে পারি যে এর হাইটটা এত হবে। তারপরে হচ্ছে এই স্টাইলটাকে এইভাবে ফ্লিপ করে দিতে পারি, তাইলে ফ্লিপ করলে এভাবে ঘুরে যাবে। এরপরে হচ্ছে আপনার বিং টু ফ্রন্টে দিতে পারি। এই জিনিসগুলো আপনি যখন হচ্ছে ঘাটাঘাটি করবেন তখন বুঝতে পারবেন বিষয়গুলো, একদমই ইজি ব্যাপার।
তো এখানে আমরা জাস্ট দিলাম এটাকে, দেওয়ার পরে পাবলিশে ক্লিক করলাম। তাইলে কি হলো, আমাদের এই যতগুলো কাজ আমরা এখন করলাম এই সব কাজগুলোকে এখন আপডেট করে দিলাম। তাইলে আমাদের এই জায়গায় এখন হচ্ছে আমরা ফাইনাল আউটপুটটা দেখতে পাচ্ছি। এখন দেখেন এখানে কিন্তু হচ্ছে স্লাইড শো হচ্ছে, অর্থাৎ আমরা প্রথম যে স্লাইডটা আছে এটার মোটামুটি কিছুটা কাভার করছি। তবে এখানে আমরা দেখেন উপরে হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়েছিলাম। আমরা যদি একটু হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এখানে দেওয়ার চেষ্টা করি, হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার জন্য কোথায় যাব, আমরা কোথায় দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড ওভারলের মধ্যে দিয়েছিলাম। তো ব্যাকগ্রাউন্ড ওভারলের মধ্যে আমরা এই গ্রিন কালারের জায়গায় হোয়াইট কালার করে দেবো এবং এর যে আপনার অপাসিটিটা আছে এটা একটু হচ্ছে আপনার বাড়াই দিলাম। যতটুকু দিলে হয় ততটুকু দেওয়া হইলো। দেওয়ার পরে আমরা জাস্ট জিনিসটাকে এটাকে আরেকটু কমাই দিতে পারি চাইলে, এটাকে একটু কমাই দিলাম, দিয়ে আমরা হচ্ছে আবার আপডেট করলাম। তাইলে আপডেট করলে আমাদের প্রায় এর কাছাকাছি চলে আসছে। দেখেন ডিজাইনটা কিন্তু প্রায় এর কাছাকাছি চলে আসছে। এখানে আরেকটু আমাদেরকে এই যে হাইটটা আছে হাইটটাকে আরেকটু বাড়াইতে হবে। হাইটটাকে আমি হচ্ছে 90% না রেখে 98% রাখলাম, তাইলে হচ্ছে আমাদের মেবি কাভার হবে। ওকে, তো 98%-এ মোটামুটি হয়েছে, সমস্যা নাই। এখন আমাদেরকে একটা হেডলাইন অ্যাড করতে হবে। তো এই হেডলাইনটার ভিতরে দেখেন হচ্ছে দুইটা কালার, আপনি দুইটা কালারের হেডলাইন কিভাবে ইউজ করবেন। তো এখানে দেখেন একটা রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমি হচ্ছে হেডলাইনটাকে সরাসরি এখান থেকে কপি করে নেই, নেওয়ার পরে আমরা এখানে জাস্ট হচ্ছে এই প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে হেডিংয়ের যে উইজেটটা আছে এটাকে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এনে ছেড়ে দিলাম। আর এখানে যে 6 ডট আছে, 6 ডটে ক্লিক করার পরে আমরা জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করে দেবো এবং অ্যালাইন আইটেমস করে দেবো সেন্টার। তাহলে এটা সেন্টারে চলে আসবে এই টেক্সটটা। তাহলে আমরা এখানে টেক্সটটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আমাদের এখান থেকে যে টেক্সটটাকে কপি করে নিছি এই টেক্সটটাই এখানে চলে আসলো। আসার পরে আমাদের এখানে কয়েকটা কাজ করতে হবে। একটা হচ্ছে কালার চেঞ্জ করতে হবে, আপনার টাইপোগ্রাফি চেঞ্জ করতে হবে। তো কালারটাকে যদি চেঞ্জ করে দেই, কালারটা ওখানে কি আছে, ধরেন আমি ব্ল্যাক কালার করে দিলাম আপাতত। ওখানে দুইটা কালার আছে কিন্তু আমরা ব্ল্যাক কালার করে দিলাম আপাতত। দেওয়ার পরে আমরা রেড কালারটা আলাদাভাবে দিব। সেটা একটু কোডের মাধ্যমে, এক লাইন সিঙ্গেল এক লাইন কোডের মাধ্যমে আমরা জিনিসটাকে দেখবেন যে খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবো। তো এটাকে আমরা হচ্ছে এখন একটু দেখি টাইপোগ্রাফিটাকে চেঞ্জ করে হিনসিং নামে একটা টাইপোগ্রাফি আছে, HIN হিনসিঙ্গারি, হিনসিঙ্গারি যে টাইপোগ্রাফিটা আছে এই টাইপোগ্রাফিটা বাংলার জন্য মোটামুটি ভালো লাগে আমার কাছে, তো আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এটাকে আমরা দিলাম, দেওয়ার পরে হচ্ছে আমাদের টাইপোগ্রাফি ফন্ট সাইজ দিলাম ধরেন 46 পিক্সেল, অথবা আরও একটু বাড়াই দিতে পারি, যতটুকু প্রয়োজন হয় ততটুকু দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে দেখেন প্রকৃতির মিষ্টি ছোঁয়া, এইটুকু হচ্ছে আমাদের রেড কালার আছে। এই রেড কালারটা কিভাবে দেব, তো চলেন দেখি। রেড কালারটা দেওয়ার জন্য আমরা এখানে ছোট্ট একটা কোড লিখবো, সেটা হচ্ছে স্প্যান নামে একটা কোড আছে। আমি হচ্ছে প্রথম ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে লিখলাম span, SPAN, span. Span লেখার পরে একটা স্পেস দেবো, দেওয়ার পরে লিখবো হচ্ছে স্টাইল, STYLE, style. তারপর হচ্ছে একটা ইকুয়াল টু দেবো, ইকুয়াল টু দেওয়ার পরে কোটেশন দেবো, কোটেশন দেওয়ার পরে দেবো হচ্ছে কালার, COLOR, দেওয়ার পরে হচ্ছে কালারটা আমরা দেবো রেড। দেওয়ার পরে আমরা সেমিকোলনটা ক্লোজ করব এবং হচ্ছে আপনার ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করব। সেমিকোলন দিলাম এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। এরপর হচ্ছে আপনার যে ট্যাগটা লিখলাম এখানে স্প্যান ট্যাগটাকে ক্লোজ করব। ক্লোজ করার জন্য ওপেন ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে স্ল্যাশ, মানে ব্যাক স্ল্যাশ, দেওয়ার পরে হচ্ছে আমরা কি করব যে স্প্যান লিখে দেবো, SPAN, span. তাইলে কি হয়ে গেলো আমাদের এই, ও আচ্ছা, আমাদের এখানে কিন্তু দেখেন কোটেশনটা মিস করে ফেলছি। কোটেশনটা কিন্তু দিতে হবে অবশ্যই, এই যে কোটেশন না দিলে কিন্তু হচ্ছে এইভাবে টেক্সটগুলো গায়েব হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এই যে কোটেশন, শুধুমাত্র সিঙ্গেল একটা কোটেশন, এটাকে দেওয়ার জন্য আমাদের কিন্তু এই যে চলে আসছে কিন্তু। হ্যাঁ, এখন আমরা চাইলে এটাকে আরও একটু হালকা কালার দিতে পারি অথবা যে কোনো গাঢ় কালার দিতে পারি, সমস্যা নেই। আমরা আপাতত এটাকে রাখলাম। হ্যাঁ, রাখার পরে আমাদের এখন কি করতে হবে, এই যে টেক্সটটা আছে এই টেক্সটটাকে আমাদের এখানে দিতে হবে। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে একটা টেক্সট এডিটর নেব। তো টেক্সট এডিটর নেওয়ার পরে আমরা এখানে টেক্সট এডিটরের মধ্যে এই জিনিসটা, যে জিনিসটা আমরা কপি করছি এখানে কপি করা জিনিসটাই আমরা এখানে জাস্ট পেস্ট করে দেব। আচ্ছা, এই জিনিসটাকে আমরা জাস্ট হচ্ছে এখান থেকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দিলে আমাদের এখানে চলে আসলো। এখন এখানে আমরা দুই লাইনে নিয়ে যাওয়ার জন্য জাস্ট কোথা থেকে দুই লাইনে গেছে, এখানে আপনার ঘরে, আচ্ছা সমস্যা নাই। জাস্ট এখান থেকে আমরা এখানে যে ফন্ট বা টাইপোগ্রাফিটা আছে চেঞ্জ করে দেবো। টাইপোগ্রাফিটা চেঞ্জ করে দিলাম, দেওয়ার পরে হচ্ছে ধরেন 22 পিক্সেল দিলাম, এটার 22 পিক্সেল দেওয়ার পরে অথবা এটাকে 26 পিক্সেল দিলাম বা 27, এটাকে আপনার মতো করে আপনি জাস্ট এটাকে ই করে দিবেন, দেওয়ার পরে হচ্ছে অ্যাডজাস্ট করে দিবেন, ঠিক আছে। আর এই যে আপনার হচ্ছে ফন্টের যে ওয়েটটা আছে, ওয়েটটাকে আমরা একটু বাড়াই দিলাম, এখানে 600 দিয়ে দিলাম, তাইলে হচ্ছে এটা একটু বোল্ড মতো হইলো। আর এটার অ্যালাইনমেন্টটা দিলাম হচ্ছে সেন্টার, সেন্টার অ্যালাইনমেন্টে চলে গেল। আর এটার কালারটাকে চেঞ্জ করে আমরা জাস্ট এখানে ব্ল্যাক কালারটা দিয়ে দিতে পারি, অথবা হ্যাঁ ব্ল্যাক কালারটা দিয়ে দিতে পারি, ঠিক আছে।
তাইলে আমাদের এখানে দেখেন একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে আর হচ্ছে আপনার যে কালারটা আছে টেক্সটের কালার, এটা কন্ট্রাস্টটা কিন্তু হচ্ছে ফুটতেছে না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই জায়গাটাতে একটুখানি কন্ট্রাস্টটা বাড়ানোর জন্য আমাদের আরও একটুখানি এই কালারটাকে অ্যাঙ্গেল করে দিতে হবে। এই যে ব্যাকগ্রাউন্ড ওভারলে, ব্যাকগ্রাউন্ড ওভারলেটা একটুখানি হচ্ছে বাড়াই দিতে হবে। এখান থেকে জাস্ট বাড়াই দিলাম। হ্যাঁ, এই যে লোকেশানটা জাস্ট এখান থেকে 65, 66% বা 67, 65% দিয়ে দিলাম। তাইলে আমাদের কিন্তু দেখেন একদম আগের মতো এই জায়গার মতো কিন্তু আমরা মোটামুটি কাভার করে ফেলতে পারছি, তাই না? প্রায় আপনার ওই মতো হয়ে গেছে। এখন আমাদের একটা বাটন নিতে হবে, কল টু অ্যাকশন বাটন। এখানে দেখেন বাটন একটা উইজেট আছে, বাটন উইজেটটা নেব। নেওয়ার পরে এখানে জাস্ট হচ্ছে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমরা জাস্ট এখানে কি আছে অর্ডারে করতে ক্লিক করুন, এটাকে আপনার এই যে টেক্সটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলে এখানে অর্ডার করতে ক্লিক করুন হয়ে গেল। এখান থেকে আমরা হচ্ছে ফন্ট বা টাইপোগ্রাফিটা চেঞ্জ করে দেব, সিঙ্গারি, ওকে 20 পিক্সেল দিলাম। দেওয়ার পরে হচ্ছে এর পজিশনটা দিলাম সেন্টার, তাইলে হচ্ছে সেন্টারে চলে আসলো। এরপরে হচ্ছে এটাকে কালারটা আমরা চেঞ্জ করে রেড কালার দিতে পারি। এখান থেকে জাস্ট নিয়ে নিলাম রেড কালারটা। আচ্ছা, অথবা আমরা চাইলে এটাকে এভাবে রেড কালার দিতে পারি। এই যে দেখেন এখানে কিন্তু আমি কালারটাকে সরাই দিলাম, তাইলে হচ্ছে কালারটা রেড কালার হয়ে গেল। ওকে, তো এখন এখানে দেখেন এখানে একটা বর্ডার আছে এবং বাইরে একটা কর্নার রেডিয়াস আছে। এই সাইডে একটা কর্নার রেডিয়াস আছে এবং এই সাইডে একটা কর্নার রেডিয়াস আছে। এই জিনিসটা আসলে কিভাবে দেব? কর্নার রেডিয়াসটা দেওয়ার জন্য আমরা এখান থেকে রেডিয়াস দেব। তো রেডিয়াস দেওয়ার জন্য আমরা এখান থেকে ধরেন টপে দিলাম 5, তাইলে হচ্ছে 5 পিক্সেলের মতো 50 হয়ে গেছে। 5 পিক্সেল দিলে আমাদের একটা রেডিয়াস হয়ে এলো এবং বটমে দিলাম হচ্ছে 5, তাইলে এই সাইডে আপনার 5 পিক্সেলের একটা রেডিয়াস পড়ছে। তো এখন আমাদের যে পেডিংটা আছে এই টেক্সটের পেডিংটাকে চাইলে আমরা কমাইতে বাড়াইতে পারি। তো আমরা এখান থেকে জাস্ট পেডিংটা দিয়ে দিলাম। হ্যাঁ, আপনার মতো করে আপনি দিয়ে নেবেন যে আপনার ডিজাইনটা কেমন লুক অ্যান্ড ফিল আপনি চাচ্ছেন সেটার মতো করে আপনি দিবেন। তো এরপরে হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, একটা বর্ডার দিতে হবে। তো বর্ডার দেওয়ার জন্য এখানে বর্ডার টাইপটা সিলেক্ট করব সলিড। এরপরে হচ্ছে আপনার বর্ডার উইডথ দিলাম হচ্ছে 2 পিক্সেল, আর বর্ডারের যে কালারটা আছে সেটা দিলাম হোয়াইট। তাইলে আমাদের কিন্তু এই যে কল টু অ্যাকশন বাটনটাও রেডি হয়ে গেল। তো আমাদের এখানে কল টু অ্যাকশন বাটনে কিন্তু আবার একটা গ্রেডিয়েন্ট কালার আছে। তো গ্রেডিয়েন্ট কালারটা কিভাবে দেবো সেটাও আমরা একটু দেখতেছি। তো আমাদের এই এখন পর্যন্ত যে কাজটা করছি সেটার আউটপুট হচ্ছে এইটা, এই যে।
ঠিক আছে। তো এখানে আর একটু কর্নার রেডিয়াসটা একটু বাড়াই দিই, তাইলে ভালো লাগবে দেখতে। এখানে 10-12 পিক্সেল পর্যন্ত দিতে পারি, 12 দিলাম। তাহলে দেখেন আগে আমাদের যেটা ডিজাইন করা ছিল সেম টু সেম প্রায় হয়ে গেছে। হ্যাঁ, তো এইটা আর কি মূলত এভাবে ডিজাইন করতে হয়। তো আপনি এভাবে ডিজাইন করতে পারবেন, কোনো কারো হেল্প ছাড়া আপনি নিজে নিজেই করতে পারবেন। তো এরপরে হচ্ছে আপনার এটার টাইপোগ্রাফিটা একটু আপনি চাইলে উইথটা বাড়াই দিতে পারেন, ধরেন 700 পিক্সেল, 700 দিলাম, তাহলে বোল্ড হয়ে গেল। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু আমরা আগে অনেক আগে দেখেছি, যার কারণে আমি বারবার রিপিট করতেছি না। তো দেখেন আমরা কিন্তু এটাকে ডিজাইন করে ফেলছি। হ্যাঁ, তো এখন আমাদের এটা তো আমরা ডেস্কটপ ভার্সনে ডিজাইন করলাম, এখন আমরা ট্যাবলেট ভার্সন এবং মোবাইল ভার্সনে কিভাবে ডিজাইন করব। তো এটা রেসপন্সিভ করার জন্য আমাদের দেখেন এখানে ট্যাবলেট ভার্সন আছে, ট্যাবলেট পোর্ট্রেট মোড। হ্যাঁ, তো এটাকে দেখেন হচ্ছে ট্যাবলেট মোডে যখন আমরা গেছি তখন এই ডিজাইনটা কিন্তু অন্যরকম দেখাচ্ছে। হ্যাঁ, তো আমরা চাইলে এখান থেকে এই যে টেক্সটের যে সাইজটা আছে এটাকে কমায় ফেলতে পারি। তো এখানে 65 আছে, আমরা ধরেন দিলাম হচ্ছে 46, ঠিক আছে। তাইলে হচ্ছে সাইজটা কমে গেল। এর যে লাইন হাইটটা আছে একটু বাড়াই দিলাম, তাইলে হচ্ছে দুই লাইনের মাঝে একটা গ্যাপ চলে আসলো, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এখান থেকে যে অ্যালাইনমেন্টটা দিলাম হচ্ছে সেন্টার, তাহলে সেন্টারে চলে গেল। আর এটারও হচ্ছে আপনার একটু টেক্সট সাইজটা কমাই দেব, কমাই দেওয়ার জন্য ধরেন 22 পিক্সেল দিলাম অথবা 19 পিক্সেল দিলাম, তাহলে হচ্ছে মোটামুটি একটা লেভেলে চলে আসলো। আর এখানে আপনি আপনার মতো করে ওভাবে টেক্সটের সাইজ কমায় বাড়াই দিবেন এবং এই যে সাইডে অ্যাডভান্সের থেকে আসার পরে মার্জিন এবং পেডিংটা একটু ঠিক করে দিবেন। এখানে আমি লেফটে দিলাম হচ্ছে 20 পিক্সেল এবং রাইটে দিলাম হচ্ছে 20 পিক্সেল। অবশ্যই এই জিনিসটা পেডিং দিবেন, তাইলে পেডিং দিলে কি হবে, আপনার ভিতর থেকে আপনার জায়গাটা নেবে, আর যখন মার্জিন দিবেন তখন বাইরে থেকে জায়গাটা নেবে। তো সেক্ষেত্রে আমরা পেডিং দিয়ে এই জিনিসটা করার চেষ্টা করব। তো এটা হচ্ছে গেল আপনার ট্যাবলেট ডিভাইসের যে ডিজাইনটা। আর এরপরে হচ্ছে মোবাইল ডিভাইসে, এর পাশেই দেখেন হচ্ছে মোবাইল ডিভাইসের একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও ওই একই অপশানগুলো আপনি পাবেন। এরপরে হচ্ছে আমরা জাস্ট করে দেবো, এখান থেকে টেক্সটের সাইজটা কমাই দেবো। ধরেন হচ্ছে এখানে দিলাম 30 অথবা 32 পিক্সেল, 32 পিক্সেল দিলাম। আর এখানে আমরা আর একটু কমাই দিতে পারি, 19 ছিল, এখানে ধরেন দিলাম 18 বা 17ও দিতে পারি, ঠিক আছে। আপনার যে মোবাইল ডিভাইসের যে সাইজটা আছে ওই সাইজটা আপনি মেনটেন করে দিবেন, যাতে হচ্ছে আপনার কাস্টমার যে দেখবে সে যাতে স্পষ্টভাবে লেখাটা পড়তে পারে, এমনভাবে আপনি ডিজাইনটা করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে চাইলে একটু লাইন হাইটটা বাড়াই দিতে পারেন, তাইলে হচ্ছে পড়তে সুবিধা হবে। এরপরে হচ্ছে এই জিনিসটা দেখেন আমাদের কিন্তু রেসপন্সিভ হয়ে গেছে। আর এখানে যে আপনার শেপটা আছে, এই শেপটাকে কিন্তু আমরা চাইলে একটু কমায় বাড়াই দিতে পারি। এই যে দেখেন শেপ ডিভাইডারের মধ্যে আসবো, শেপ ডিভাইডারের মধ্যে আসার পরে বটমে আসার পরে দেখেন উইথ হাইটটা আমরা একটু কমাই দিলে দেখেন হাইট কমে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু মোবাইলের জন্য আলাদা, ডেস্কটপের জন্য বা আপনার হচ্ছে ট্যাবলেট ডিভাইসের জন্য আলাদা, ডেস্কটপের জন্য আলাদা, মানে হচ্ছে তিনটা ডিভাইসের মাধ্যমে আলাদা আলাদাভাবে রেসপন্সিভ করা হইলো এই জিনিসটা। তো এইটাই ছিল মূলত প্রথম যে সেকশনটা আমরা ডিজাইন করতে চেয়েছিলাম, তো সেই সেকশনটা আমরা অলরেডি কমপ্লিট করেছি। এটা হচ্ছে আমাদের প্রথম সেকশন, ঠিক আছে, রেসপন্সিভ সহ আমরা ডিজাইন করলাম। এরপরে আমরা একইভাবে পরবর্তী সেকশনগুলো ডিজাইন করব।